কখনো খেয়াল করেছেন, একটা সম্পর্ক যতই শক্ত হোক, একটা সময় আসে যখন দুজন মানুষের মধ্যে শব্দ সব কিছু বদলে দেয়। মেয়েরা সবসময় অশ্লীল কথা চায় না, তারা চায় এমন কথা যা তাকে চাওয়ার, অনুভব করার, মুঠো করে ধরে রাখার মতো অনুভূতি দেয়। একটা মেয়েকে ছুঁয়ে দেওয়া যায় দুভাবে, হাতে ছুঁয়ে আর কথায় ছুঁয়ে। আর বিশ্বাস করুন, মেয়েদের হৃদয় সবচেয়ে আগে কাঁপে কথার মাধ্যমে। একজন ছেলে যখন খুব নরম স্বরে গভীরভাবে তার প্রিয় মানুষটাকে বলে, তোমাকে দেখলে আমি নিজেকে থামাতে পারি না, তোমার কণ্ঠটা আমার পুরো দিনটাই বদলে দেয়, তোমার কাছে আসতে চাই ঠিক এখনই, তখন মেয়েটা ভেতর থেকে অনুভব করে সে চাহিদার, সে আকর্ষণীয়, সে বিশেষ। ডার্টি টক মানে অশ্লীল হওয়া নয়। ডার্টি টক হলো সেই ইন্টিমেট ল্যাঙ্গুয়েজ যেখানে দুজনের মধ্যে একটা গোপন আগ্রহ, একটা উষ্ণতা, একটা নিজের মানুষকে পুরোটা অনুভব করার তীব্র ইচ্ছা থাকে। যে ভাষা বাইরে বলা যায় না, শুধু সেই একজন মানুষকেই বলা যায় যাকে আপনি সত্যিই চান, সত্যিই ভালোবাসেন। এটাই সেই কথা যা সঠিকভাবে বলা গেলে একজন মেয়ের চোখে আলো জ্বলে ওঠে, তার শ্বাস ধীরে যায়, আর সে বুঝে এই মানুষটা আমাকে শুধু দেখে না, আমাকে অনুভব করে। আজ আমরা দেখব ছেলেদের মুখ থেকে ঠিক কোন ধরনের ডার্টি টক শুনলে একজন মেয়ে ভেতর থেকে নরম হয়ে যায় আর অনুভব করে, হ্যাঁ, আমি তার কাছে সত্যি খুব বিশেষ। নাম্বার এক, তার প্রতি আকর্ষণ ও ইচ্ছার প্রকাশ। একটা মেয়ের কাছে সবচেয়ে আকর্ষণীয় হয় সেই পুরুষ যে তার প্রতি নিজের ইচ্ছাটা লুকিয়ে রাখে না, কিন্তু সেই ইচ্ছাটা প্রকাশ করে এমনভাবে যাতে সে চাপ না পায়, বরং নিজেকে আরও আকর্ষণীয় মনে করে। একজন ছেলে যখন খুব নরম গভীর গলায় বলে, তোমাকে দেখলে আমার মনটা ঠিক আগের মতো থাকে না, এই লাইনটা তাকে বুঝিয়ে দেয় তার উপস্থিতি আপনার ওপর কতটা প্রভাব ফেলে।
আরেকটা মেয়ে তখন ভীষণভাবে পছন্দ করে যখন একজন ছেলে বলে, তোমার হাঁটা, তোমার কথা বলা, তোমার হাসিটা, এগুলো আমাকে অদ্ভুতভাবে টানে। এটা শোনার সাথে সাথেই মেয়েটা ভেতর থেকে বোঝে তার প্রতিটা ছোট ছোট জিনিস আপনি লক্ষ্য করেন, অনুভব করেন। তারপর যখন আপনি একটু ধীরে, একটু নিচু গলায় বলেন, তোমার কাছে আসার ইচ্ছে দিনে দিনে আরও বাড়ছে, এই লাইনটা তার শরীর মনের ভেতরে একটা মৃদু উষ্ণতা জাগায়, কারণ এতে সরাসরি ডিজায়ার আছে, কিন্তু অশ্লীলতা নেই। আর আপনি যখন চোখে চোখ রেখে বলেন, তুমি বুঝতে পারো না তোমাকে দেখলে আমি কেন এতটা বদলে যাই, তখন সে অনুভব করবে যে আপনার আকর্ষণ শুধু শরীরের জন্য নয়, তার পুরো ব্যক্তিত্বের প্রতি। মেয়েরা ভালোবাসে এমন কথা যা তাকে মনে করায় সে শুধু সুন্দর না, সে এমন একজন যে আপনাকে সম্পূর্ণভাবে বদলে দেয়, টানে, অসহায় করে তোলে। এই ধরনের আকর্ষণ প্রকাশ তাকে নিরাপদ, কাম্য এবং বিশেষ অনুভব করায়। এগুলো শুনলে সে আপনার দিকে শুধু মনেই নয়, শরীরেও আরও কাছে আসতে চায়। নাম্বার দুই, তার শরীরের প্রশংসা। মেয়েরা চায় তাদের শরীরের প্রশংসা হোক, কিন্তু অশ্লীলভাবে নয়, এমনভাবে যেন মনে হয় আপনি সত্যিই তাকে দেখেন, অনুভব করেন, মূল্য দেন। একজন ছেলের মুখ থেকে যখন ধীরে একটু নিচু গলায় বের হয়, তোমার চোখ দুটো মনে হয় ভেতরে টেনে নেয়, মেয়েটা সঙ্গে সঙ্গেই বুঝে যায় আপনি তার সৌন্দর্যকে শুধু দেখেন না, তার ভেতরের নারীত্ব, কোমলতা, জাদুকেও অনুভব করেন। তারপর আপনি যদি নরম গলায় বলেন, তোমার হাসিটা, এটা যেন আমাকে পুরোপুরি গলে ফেলে, এই একটি লাইনই তাকে সম্পূর্ণভাবে স্পর্শ করে, কারণ এতে তার মুখের সৌন্দর্য নয়, তার আনন্দ, তার প্রেজেন্স, এগুলোর প্রতি আকর্ষণ প্রকাশ পায়। এবার যখন আপনি একটু কাছে ঝুঁকে বলেন, তোমার চুল, জানো, এগুলোর গন্ধটাই আমাকে পাগল করে দেয়, এই লাইনটা শরীরের প্রশংসা, কিন্তু এতটাই নরমভাবে বলা যে মেয়েটা অস্বস্তি নয়, বরং উষ্ণতা অনুভব করে। আর সবচেয়ে সেন্সুয়াল হয় যখন আপনি বলেন, তোমাকে ছুলে মনে হয় পৃথিবী থেমে গেছে। এটা শুধু টাচের কথা নয়, এটা তাকে বোঝায় যে তার শরীরের প্রতিটা স্পর্শ আপনার কাছে বিশেষ, তার কাছে থাকা আপনার মধ্যে অন্য এক অনুভূতি জাগায়।
তারপর আপনি যদি একটু থেমে গভীরভাবে বলেন, তোমার চলাফেরা এতটাই সফট আর গ্রেসফুল যে চোখ সরাতে পারি না, তখন মেয়েটা বুঝে যায় আপনার চোখ তার উপর ঠিক কীভাবে থেমে থাকে। সবশেষে আপনি বলবেন, তোমার মধ্যে এমন কিছু আছে যেটা আমি শব্দে বোঝাতে পারি না। এই লাইনটা সবচেয়ে পাওয়ারফুল, কারণ এতে রহস্য আছে, ডিজায়ার আছে, আর আছে সেই অনুভূতি। আপনি তাকে শুধু শরীর দিয়ে নয়, পুরো সৌন্দর্য দিয়ে দেখতে পান। নাম্বার তিন, আমি তোমাকে চাই, ইচ্ছা প্রকাশ। কোনো মেয়ের হৃদয় সবচেয়ে দ্রুত কাঁপে তখন, যখন একজন পুরুষ নিজের ইচ্ছাটা লুকিয়ে না রেখে, কিন্তু অশ্লীল না হয়ে খুব নরমভাবে প্রকাশ করে। একজন ছেলে যখন খুব ধীরে বলে, তোমার কাছে আসতে ইচ্ছে করছে খুব, এই সরল লাইনটাই তার পুরো শরীরে একটা উষ্ণ অনুভূতি তৈরি করে, কারণ এটা রুড নয়, কিন্তু ডিজায়ারে ভরা। তারপর আপনি একটু গভীর গলায় বললে, তোমার পাশে বসলেই মনে হয় তোমাকে আরও কাছে টেনে নেই। এই কথাটা ইচ্ছে ও নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি দুটোই একসাথে দেখায়, যা মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। আর যখন আপনি ধীরে ধীরে বলেন, আজ তোমাকে খুব বেশি চাই, আলাদা করে, নিজের করে, এর লাইনটা যে কোনো মেয়ের মনের ভেতর একটা মৃদু কাঁপুনি তৈরি করে, কারণ এতে ওনারশিপ নেই, ডোমিনেশন নেই, আছে পিওর ডিজায়ার প্লাস রেসপেক্ট। আপনি চাইলে আরও একটু কাছে গিয়ে বলতে পারেন, তোমাকে অনুভব করতে চাই, শুধু আমার কাছে যেভাবে থাকো সেভাবে। এটা তাকে বোঝায় যে আপনার ইচ্ছাটা শুধু শারীরিক নয়, তার প্রেজেন্স, তার সফটনেস, সব কিছুর প্রতি আপনার গভীর আকর্ষণ আছে। আর আপনি যদি চোখের দিকে তাকিয়ে বলেন, তুমি বুঝতে পারো না তোমাকে চাইবার অনুভূতিটা কতটা স্ট্রং, তখন মেয়েটা বুঝে যে আপনার এই আকর্ষণ সত্যি, এটা কোনো খেলা নয়, বরং হৃদয় আর শরীরের একসাথে টান। সবশেষে সবচেয়ে পাওয়ারফুল লাইন, তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি তোমাকে চাই। এই লাইনটা তাকে ভেতর থেকে মেল্ট করে দেয়, কারণ এতে আছে ইন্টেন্সিটি, কনফেশন আর সেই চাওয়া যা একজন নারী খুব গভীরভাবে অনুভব করতে চায়।
নাম্বার চার, কানে ধীরে বলা কথাগুলো। মেয়েরা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ইন্টিমেট মনে করে তা হলো তার কানের খুব কাছে নরম গলায় বলা কথা। এটা শরীর ছোঁয়ার আগেই তার শরীরে এক ধরনের কাঁপুনি তৈরি করে দেয়। যখন একজন ছেলে তার কানের কাছে মুখ নিয়ে ধীরে, খুব ধীরে বলে, এভাবে কাছে থাকতে অসহনীয় ভালো লাগে, মেয়েটা সঙ্গে সঙ্গেই গভীরভাবে অনুভব করে আপনার অনুভূতির তাপ, আপনার নিঃশ্বাস, আপনার প্রেজেন্স। তারপর আপনি আরও একটু নিচু স্বরে উইসপার করলে, তোমাকে ছুঁতে ইচ্ছে করছে ঠিক এখনই। এই লাইনটা তার শরীরকে সেকেন্ডের মধ্যেই আরও সংবেদনশীল করে তোলে, কারণ এই কথা মুখে উচ্চারণ করলে একরকম, কিন্তু কানে বললে তার ভেতরে সরাসরি নেমে যায়। এরপর আপনি আলতো করে বলতে পারেন, তুমি জানো না তোমার কাছে থাকলে আমি কেমন নিয়ন্ত্রণ হারাই। এটা শুনে সে অনুভব করে আপনার আগ্রহ সত্যি, গভীর, আর এটা তাকে অস্বস্তি নয় বরং আকর্ষণীয় অনুভব দেয়। সবচেয়ে এফেক্টিভ হুইসপার লাইন হলো, তোমার গায়ের গন্ধটা আমাকে পাগল করে দেয়। এটা বলতে হয় খুব নরম স্বরে, যেন শুধু সে শুনতে পায়। এই লাইনটা তাকে ভেতর থেকে গলিয়ে দেয়, কারণ এতে তার শরীরের খুব সাবটল একটা জিনিসের প্রশংসা আছে। এরপর যখন আপনি ধীরে বলেন, তুমি এখন যতটা কাছে তার থেকেও আরও কাছে চাই, সে অনুভব করে আপনার ডিজায়ার ধীরে ধীরে বাড়ছে, আর তাতে সে নিজেকেও আপনার দিকে টেনে নেয়। সবশেষে সবচেয়ে ইন্টিমেট উইসপার, এই মুহূর্তটা শুধু তোমার সঙ্গে থাকতে চাই। এটা শুধু কামনা নয়, এটা এক ধরনের ইমোশনাল ইন্টিমেন্সি, যা তার কানে শোনার সাথে সাথে তার চোখ, মন, শরীর সব কিছু নরম হয়ে যায়।